কত রকমের মিষ্টি, চমচম, সন্দেশ, রসগোল্লা একসাথে এত মিষ্টির স্বাদ যেন সত্যি স্বপ্নের মতো।
এটা হইল গরু দিয়া ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। ধীরে ধীরে ঘানি ঘুরাইয়া সরিষা থেইকা তেল বাইর হইতাছে। এক ফোঁটা কেমিক্যাল নাই। আগের দিনে যেমন ঠিক হইতো ঠিক ওই রকমই, একদম প্রাকৃতিক, একদম খাঁটি।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য হচ্ছে পাহাড়। চলে যাই পাহাড়ি বাজারে। পাহাড়ি বাজারে কত ফলমূল শাকসবজি বিক্রি হচ্ছে, কিনে নিলাম। চলো বাড়ি ফেরার পালা। আসলে সুন্দর অনেক পাহাড়।
একটা গ্রামের মেলা। দেখুন কত রকমের মিষ্টি, চমচম, সন্দেশ, রসগোল্লা একসাথে এত মিষ্টির স্বাদ যেন সত্যি স্বপ্নের মতো। দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখান দিয়ে চলে গেছে সরু একটি পথ। এই পথ ধরে আমি হেঁটে চলেছি। চারপাশে শুধুই সবুজ গাছপালার ছায়া আর পাখির ডাক। প্রকৃতির এই শান্ত পরিবেশে মনটা যেন হারিয়ে যায়। এটাই প্রকৃতির আসল রূপ, নিঃশব্দে কথা বলা এক সৌন্দর্য। একটা গ্রামের মেলা। দেখুন কত রকমের মিষ্টি, চমচম, সন্দেশ, রসগোল্লা একসাথে এত মিষ্টির স্বাদ যেন সত্যি স্বপ্নের মতো।
এটা হইল গরু দিয়া ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল। ধীরে ধীরে ঘানি ঘুরাইয়া সরিষা থেইকা তেল বাইর হইতাছে। এক ফোঁটা কেমিক্যাল নাই। আগের দিনে যেমন ঠিক হইতো ঠিক ওই রকমই, একদম প্রাকৃতিক, একদম খাঁটি।
অপরূপ সৌন্দর্য হচ্ছে পাহাড়। চলে যাই পাহাড়ি বাজারে। পাহাড়ি বাজারে কত ফলমূল শাকসবজি বিক্রি হচ্ছে, কিনে নিলাম। এখন চলো বাড়ি ফেরার পালা। আসলে সুন্দর অনেক পাহাড়।
দুপাশে সুউচ্চ পাহাড়, মাঝখান দিয়ে চলে গেছে সরু একটি পথ। এই পথ ধরে আমি হেঁটে চলেছি। চারপাশে শুধুই সবুজ গাছপালার ছায়া আর পাখির ডাক। প্রকৃতির এই শান্ত পরিবেশে মনটা যেন হারিয়ে যায়। এটাই প্রকৃতির আসল রূপ, নিঃশব্দে কথা বলা এক সৌন্দর্য।